ইন্দোনেশিয়ার মসজিদে ভয়াবহ বিস্ফোরণ, সন্দেহভাজনের বিষয়ে চাঞ্চল্যকর তথ্য দিল পুলিশ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। ইন্দোনেশিয়ার ১৭ বছর বয়সী এক ছাত্র মসজিদে ভয়াবহ বিস্ফোরণে জড়িত বলে ধারণা করেছে পুলিশ। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় শুক্রবার ৭ নভেম্বর জুম্মার নামাজের সময় একটি উচ্চ বিদ্যালয়ের মসজিদে বিস্ফোরণে কমপক্ষে ৫৪ জন আহত হওয়ার ঘটনায় চাঞ্চল্যকর তথ্য পেয়েছে পুলিশ। হামলায় জড়িত থাকার ব্যাপারে যাকে সন্দেহ করা হচ্ছে তিনি একজন ১৭ বছর বয়সী শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তারা দুপুরের দিকে ঠিক যখন খুতবা শুরু হয় তখন জাকার্তার উত্তর কেলাপা গ্যাটিং পাড়ার একটি নৌবাহিনী কম্পাউন্ডের মধ্যে অবস্থিত রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ের মসজিদের ভেতর এবং বাইরে কমপক্ষে দুটি জোরে বিস্ফোরণের শব্দ শুনতে পান। পুলিশ জানায়, একটি খেলনা সাবমেশিন বন্দুক উদ্ধার করেছে তারা এবং এতে আধিপত্যবাদী স্লোগান লেখা ছিল। হাসপাতালে আহতদের দেখতে যাওয়ার পর দেশটির deputy house speaker Sufmi Dasco Ahmad সাংবাদিকদের বলেন, সন্দেহভাজন ব্যক্তি ১৭ বছর বয়সী একজন ছাত্র এবং তার অস্ত্রোপচার চলছে। তবে তিনি আর কোনো বিস্তারিত তথ্য দেননি।